হঠাৎ করে একদিন আপনি শুনলেন আপনার পাশের বাসার মেয়েটি সব স্বর্ণগয়না নিয়ে পালিয়ে গিয়েছে এবং এই ঘটনার সাথে আপনার বাসায় যে বুয়াটি কাজ করে সেই বুয়াটি জড়িত, তাহলে ব্যাপারটা আপনার কাছে কেমন লাগবে? চলেন ব্যাপারটা একটু খোলাসা করে বলি। আমার বাসায় সাত আট মাস যাবত একটা বুয়া কাজ করত এবং সে পাশের বাসায়ও কাজ করত। বুয়াটা খুবই গরিব ছিল, তার স্বামী কিছুই করতো না, তার চার পাঁচটা ছোট ছোট ছেলে মেয়ে ছিল। এই জন্য পাশের বাসার ভাবি তাকে খুব মায়া করত, তাকে যখন যা পারতো সেটাই দিত। একরকম বলা চলে তাকে ছোট বোনের মতো স্নেহ করত। সেই সুযোগ নিয়ে বুয়া ওনার বাসার সকল খোঁজ খবর নিয়ে নেয়, ওনার বাসায় কোথায় কি হচ্ছে, কত টাকা ইনকাম হচ্ছে, ওনার বাসায় কে যাচ্ছে কে আসছে, সব কিছুর খবর কিন্তু বুয়ার কাছে আছে। কারণ বুয়া কাজের বাহানায় বেশিরভাগ সময় ভাবির বাসায় থাকতো এবং ভাবির সাথে আড্ডা দিয়ে খুব ভালো একটা সম্পর্ক গড়ে তোলে। এবং তাই নয়, বিভিন্ন কাজের বাহানায় বুয়ার হাজবেন্ডও ভাবির সাথে একটি ভালো সম্পর্ক গড়ে তোলে। যেমন ধরেন ছোট ভাই কোনো একটা হেল্পের জন্য আপনার বাসায় আসলো, বা আপনার বাজার সদাই করে দেওয়ার জন্য লোক নাই, ওনার হাজবেন্ড ওনাকে বাজার সদাই করে দিল। বিষয়টা অনেকটা এরকম। তো যাই হোক, ভাবির জামাই যেহেতু দেশে থাকেন না, ওনার অনেক কিছু বাইরে থেকে আনতে হয় আর ওনার ছোট বাচ্চা আছে, তো প্রায়ই দেখা যেত যে বুয়া বা তার হাজবেন্ডকে দিয়ে এটা সেটা কাজ করিয়ে নিতেন। এখন এখানে বিষয় হচ্ছে যে এটার সাথে ভাবির মেয়ে কিভাবে জড়িয়ে গেল এবং বুয়া কিভাবে তাকে বাসা থেকে বের করে নিল। মেয়েটার বয়স চোদ্দ পনেরো হবে, সে খুব বেশি একটা বড় না আবার খুব ছোটও না, কিশোরী একটা মেয়ে। এখন বুয়ার হাতে যে একটা ফোন থাকে, আপনি দেখবেন খেয়াল করে সব বুয়ারাই কিন্তু এখন ফোন ব্যবহার করে। এখন বুয়া কি করলো, সে যখন বুঝতে পারলো যে এই বাসায় অনেক ভালো পরিমাণের স্বর্ণগয়না আছে, তখন সে এগুলো হাতিয়ে নেওয়ার জন্য প্ল্যান করলো। সে কি করলো, তার ফোনের মাধ্যমে একটি ছেলের সাথে মেয়েটিকে যোগাযোগ করিয়ে দিল এবং সেই ছেলেটা কিন্তু তাদেরই পরিচিত কেউ, এবং কিভাবে কিভাবে মেয়েটির ব্রেন ওয়াশ করে ছেলের সাথে একটি সম্পর্ক পাতিয়ে দিল এবং তার ব্রেন ওয়াশ করলো যে তুমি তোমার সব গয়না নিয়ে বাসা থেকে পালিয়ে যাও। মেয়েটি কিন্তু ঠিক তাই করলো। হঠাৎ করে একদিন দেখা গেল যে মেয়েটি সব স্বর্ণ গয়না নিয়ে পালিয়ে গেল। এর মধ্যে তো সবাই মেয়েটিকে খুঁজছে, পুলিশে কমপ্লেন করা হলো, র্যাবে যাওয়া হলো, কিন্তু মেয়েটির কোনো খোঁজ নেই। সবাই আমরা শুনে অবাক যে কি থেকে কি হলো। সবাই প্রথমে ধারণা করেছিল যে মেয়েটি হয়তো বা কোনো ছেলের সাথে পালিয়ে গিয়েছে, কিন্তু এর সাথে যে বুয়া জড়িত সেটা আমরা ভুলেও কল্পনা করিনি। এই মেয়েটি মিসিং হওয়ার পর থেকে কিন্তু বুয়া আমাদের বাসায় কাজ করছে এবং পাশের বাসায়ও কাজ করছে। আমরা ভুলেও ভাবিনি যে এই ঘটনার সাথে বুয়া জড়িত। ঘটনা আস্তে আস্তে কিন্তু বেড়েই চলেছে, আমরা কেউ কিছু বুঝতে পারছি না, মেয়েটিরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পুলিশ তদন্ত করতে গিয়ে কিছুদিন পর একটি পচা গলা ডেড বডি পায় এবং চিহ্নিত করা হয় যে এই ডেড বডিটি সেই মেয়েটিরই ছিল। বুয়া এবং তার হাজবেন্ডকে পুলিশে গ্রেফতার করে নেওয়া হয়, কারণ হচ্ছে তাদের কল রেকর্ড ট্রেক করে এই ঘটনার সাথে তারা যে জড়িত ছিল এবং তারা যে মেয়েটিকে নিয়ে গিয়েছে বাসা থেকে প্ল্যান করে এবং শেষ পর্যন্ত মেয়েটির সাথে অনেক খারাপ কিছু করেছে। আপনারা বুঝতেই পারছেন যে কি হয়েছে। মেয়েটি তো আর এখন বেঁচে নেই। সো আপনাদের কাছে এই ঘটনাটা শুনে কেমন লাগলো আমাকে জানাবেন। আমি কখনোই এরকম কিছু শুনিনি, এত খারাপ কিছু যে হতে পারে আমরা আসলে কেউ কখনো ভাবিনি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে।